রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে সেখানেই আমাকে স্মরণ করিবে। এটা চাকলা লোকনাথ মন্দির। দেখুন বন্ধুরা, আমি এসেছি চাকলা লোকনাথ মন্দিরে, কচুয়া। এখানে পবিত্র লোকনাথ, এই চাকলা লোকনাথ মন্দির। এখানে হচ্ছে লোকনাথ বাবার জন্মস্থান লেখা আছে, দেখুন। এই লোকনাথ মন্দিরে আজকে আমি এসেছি। দেখুন সামনেই আমার মন্দির। এই যে এটা হচ্ছে চাকলা লোকনাথ মন্দির। অপরূপ সামনে নন্দী ভৃঙ্গি, অপরূপ কারুকার্য। তো এখানে লোকনাথ বাবার অপরূপ সৌন্দর্য বলে বোঝানো যাবে না, পবিত্র স্থান। তো এই লোকনাথ মন্দিরে আমি অত ভিডিওটা করছি আনকাট, এবং এর আগে আমি একটু দিয়েছিলাম, তো এলাম আজকে বেড়াতে, তো তাই আপনাদের সামনে তুলে ধরা। তো এই যে মন্দির প্রাঙ্গণ, এখানে পুজো হচ্ছে, বাবার ছবি। চলুন যায় ভেতরের দিকে। সম্ভবত নাট মন্দির। এই যে মন্দিরে অপরূপ সদা কারুকার্য দেখুন, দেখে মুগ্ধ হয়ে যেতে হবে। এটা পবিত্র লোকনাথ বাবার জন্মস্থান। তো এই লোকনাথ বাবার জন্মস্থানে এসে মুগ্ধ হলাম। আসুন, তো এখানে আছে লোকনাথ বাবার ব্রহ্মচারী লোকনাথ বেণী মাধব লেখা আছে, দেখুন। তারপরে এইদিকে হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী, যখন ব্রহ্মচারী তখনকার লোকনাথ ব্রহ্মচারী। আর এদিকে আসল লোকনাথ বাবার পুজো করা হয়। পুজো পাঠ চলছে। ছোট্ট লোকনাথ।
আগে আগে তাকে টান টানি করবেন।
তো এর ভেতরে আসছি। সুন্দর এই নাট মন্দির। তো এই ওপরে আছে আমাদের সুভদ্রা বলরাম সমস্ত ঠাকুরের। আমি টোটালটা নামও জানি না, সেই জন্য আমি ক্ষমা চাচ্ছি। তো জানার সুযোগও আমার হয়নি, এখানে কিছু জিজ্ঞেস করতে পারিনি। তো যেটুকু আপনাদের কাছে তুলে ধরা, একটা ব্লগ ভিডিও বানাবো বলে। তো দেখুন অসাধারণ কারুকার্য নির্মিত, আর সামনেই প্রাঙ্গণ দেখিয়ে দিলাম। তো আপনারা আসবেন লোকনাথ বাবার জন্মস্থানে, চাকলা লোকনাথ মন্দির। আসার বিবরণ, বারাসাত থেকে চলে আসা যায় সোজা চাকলাট মন্দির, এবং বিভিন্ন জায়গায় থেকে কানেক্টিং রুট আছে, অসুবিধা হবে না। পবিত্র স্থান। পুজো 12টার দিকে বসে মনে হয়, তারপরে 1টার দিকে ভোগ খাওয়া মনে হয়, যত সম্ভব আমি যতটুকু জানি। তারপরে অন্নভোগ একবারই মানে দেওয়া, মানে 10টার 12টার টাইম কি 1টার টাইমই দেওয়া হয়। আমি এর আগে এসেছিলাম, আমার ভালো লাগে, আবার দ্বিতীয়বার এলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চাকলা লোকনাথ মন্দিরের মেন গেট এটা। এটা হচ্ছে চাকলা লোকনাথ মন্দিরের মেন গেট। আমাকে নিয়ে মোমবাতিটা নিয়ে তাকিয়ে দেখবি, লোকনাথের ছবিটা নিয়ে নে।
তো এই লোকনাথ মন্দিরে আজকে আমি এসেছি। দেখুন সামনেই আমার মন্দির, এই যে এটা হচ্ছে চাকলা লোকনাথ মন্দির। অপরূপ সামনে নন্দী ভৃঙ্গি, অপরূপ কারুকার্য। তো এখানে লোকনাথ বাবার অপরূপ সৌন্দর্য বলে বোঝানো যাবে না, পবিত্র স্থান। তো এই লোকনাথ মন্দিরে আমি অত ভিডিওটা করছি আনকাট, এবং এর আগে আমি একটু দিয়েছিলাম, তো এলাম আজকে বেড়াতে, তো তাই আপনাদের সামনে তুলে ধরা। বন্ধুরা আমার সামনে দেখুন চাকলা লোকনাথ মন্দির আমার পেছনে। তো এই মন্দিরে আমি এখনো পুজো শুরু হয়নি, তো পুজো শুরু হওয়ার দেবো তো এই লোকনাথ মন্দির। তো আজকে এরই একটু আপডেট ভিডিও আপনাদের দিচ্ছি, লোকনাথ মন্দিরের গ্রাউন্ড দেখুন। মন্দিরের ভেতরে যাই, এইদিকে হচ্ছে বিভিন্ন কাউন্টার আছে, প্রসাদ কক্ষ, তারপরে বিভিন্ন কাউন্টার। এখানে একটা যজ্ঞ করার জায়গা।
তো এখানে অনুসন্ধান অফিস, বিভিন্ন রকমের কাউন্টার, এটা বিভিন্ন গ্রাউন্ড এরিয়া। তো এর মধ্যে পুজো দেওয়ার যে জায়গা, সেটা যে মেন জায়গায় যাব। এবার চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করুন। চাকলা লোকনাথ মন্দিরের মেন গেট এটা। এটা হচ্ছে চাকলা লোকনাথ মন্দিরের মেন গেট। তো এই যে মন্দির প্রাঙ্গণ, এখানে পুজো হচ্ছে, বাবার ছবি।